ডিম দিয়ে হবে রাজকীয় মেহমানদারি। বাসায় যদি মাছ মাংস কিছুই না থাকে তাহলে কিন্তু কোনোই চিন্তা করবেন না, শুধু ডিম দিয়ে চলবে, কিন্তু ডিম দিয়ে হবে রাজকীয় মেহমানদারি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে অসাধারণ একটা রেসিপি দেখাতে চলেছি, সেটা হচ্ছে ডিম। হ্যাঁ, ডিম ভুনা করে দেখাবো এবং নতুন পদ্ধতিতে। তো চলো কিভাবে। তো ডিম ভুনা করার জন্য সবার আগে এখানে আমি 8টা ডিম নিয়ে নিয়েছি। আমি ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। তো এগুলো আমার বাড়ির হাঁসের ডিম। তো যেদিন ডিম পারে সেদিনে কিন্তু ডিম ফুটালে বা সেদ্ধ করলে সেটা কিন্তু খোসাটা একটু ওঠে, তাই খোসাগুলো একটু উঠে গেছে। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দিলাম হাফ কাপ মতো সাদা সয়াবিন তেল। আমি ডিম ভুনা করার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সাদা সয়াবিন তেল। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো অনেক সময় বাসায় মাছ মাংস না থাকার কারণে হঠাৎ মেহমান আসলে কিন্তু আমরা বিপাকে পড়ে যাই। তো সেটা মাথায় রেখে আজকে তোমাদেরকে আমি অসাধারণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। দেখো এখানে আমি একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম যাতে ডিমের নিচে লেগে না যায়, কারণ ডিমগুলো আজকেরই পাড়া ছিল, মানে ডিমগুলো ছিল, এই জন্য খোসা উঠতেছিল। তো ডিমগুলো ফুটানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে অল্প তেল মশলায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো আমি একটা প্লেটে উঠিয়ে রাখলাম। এখন আমি এই তেলের মধ্যে সবগুলো উপকরণ এখন মিক্স করব। আমি বাড়তি আর কোনো তেল ব্যবহার করব না। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচি করেও দিতে পারো, কিন্তু ব্লেন্ড করে নিলাম যাতে এই ঝোলটা খুব গাঢ় হয় এই জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। তারপরেও বলছি এখানে আমি হাফ চা চামচ হলুদ ব্যবহার করলাম। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। তোমরা তোমাদের ঝালটা বুঝে দেবে। তোমরা যদি ঝাল খেতে কম পছন্দ করো তাহলে কিন্তু এখানে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়াটা দিও।
তো মশলাটা যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে, একদম কষানো কমপ্লিট হয়ে যাবে, কাঁচা গন্ধটা আর থাকবে না, তখনই কিন্তু আমি ডিমগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম 1 চা চামচ টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তেই হবে অনবরত। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো টমেটো কুচি, আর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ ফালি করে। এখানে আমি 2টা টমেটো নিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো পানি, জাস্ট মশলাগুলো ফুটে ওঠা পর্যন্ত যতটুকু পানি লাগে ঠিক ততটুকু। আমি আগে হাফ কাপ মতো দিয়ে দিলাম, আমি আরও হাফ কাপ মতো এখানে পানি দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম পানিটা দিতে হবে, তা না হলে কিন্তু এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মশলাটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। তো দেখো মশলার গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। একদম হোটেল স্টাইলে ধাবায় যেরকমভাবে ডিম ভুনা করে ঠিক সেইভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মাছ মাংসের প্রয়োজন হবে না, এই ডিমের ঝোলগুলো দিয়েই কিন্তু খুব সুন্দর তোমরা ভাত খেতে পারবে। একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সবগুলো ডিম দিয়ে দিলাম। তো এখন আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং ডিমের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল আমার হোটেল স্টাইলের ডিম ভুনা। তো আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। বাসায় যখন মাছ মাংস কিছুই থাকে না তখন কিন্তু আমরা বিপাকে পড়ে যাই। তো কেউ চিন্তা করবেন না, ডিম দিয়েই হবে রাজকীয় মেহমানদারি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।